কি আসছে আপনাদের জন্য দেখা যাক। আল্লাহ, আমার বস্তা পুরো প্যাকেজিং এর অবস্থা দেখেন, পুরো ভচকায় ফেলছে এবার কাস্টমস। বাংলাদেশে first time, first time, first time, বাংলাদেশে ফার্স্ট টাইম এক কফিতে ফর্সা হবেন, প্লাস হচ্ছে আপনি হবেন ওজন কমানোর মালিক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই একটু জয়েন করেন। এখানে আমরা আবারও বলি, আমরা কিন্তু প্রচুর কফি সেল করি। আমাদের পেজে এত পরিমাণ আল্লাহর রহমতে কফি সেল হয় এবং কাস্টমাররা এত রিভিউ দেয়। সো আবারও কিন্তু এমন একটা কফি নিয়ে আসছি যেটা আপনি খেয়ে ফর্সা হবেন, ওজনও কমাতে পারবেন, একসাথে two in one, two in one, এক কফিতে দুই ধরনের কাজ। সো সবাই একটু রেডি হয়ে যান। আমার এবার শিপমেন্টের অবস্থা দেখেন, এই যে দেখেন লাখ লাখ টাকার প্রোডাক্ট আনাই। দেখেন এইবার হচ্ছে প্যাকেজিং পুরা ফেটে ফেটে গেছে, এবার একদম অবস্থা খারাপ হয়ে গেছে। দেখি একটা ঢালো না, একটা ঢালো ঢালো, হ্যাঁ এই তো। এবার দেখেন আমার বস্তার অবস্থা দেখেন, পুরা ছিঁড়ে ফেটে। এই যে দেখেন আমাদের আমাদের যে এই যে শিপিং মার্কটা আমি একটু দেখাই, আমাদের যে প্রোডাক্ট কেমনে আসে আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখেন আমাদের টোটাল এরকম পঁচা পঁয়তাল্লিশটা, আমাদের টোটাল হচ্ছে এরকম পঁয়তাল্লিশটা হচ্ছে কার্টুন আসছে। আমি সব কার্টুন এখানে আনি নাই, কারণ আমার গোডাউনে হচ্ছে জায়গা নাই, আমার গোডাউনে হচ্ছে জায়গা নাই। আমি এর জন্য হচ্ছে সবগুলো আইনা আপনাদেরকে দেখাইতে পারতেছি না, না হলে আমি দেখিয়ে দিতাম আপনাদেরকে যে কতটা ডিস্টেন্সের প্রোডাক্ট আমাদের আসে, কিন্তু আমরা দিয়ে কুলাইতে পারি না। কেমন আছেন আপু? অনেক ভালো আছে। আজকের লাইভ যারা শেয়ার করবেন, আমি আবারও বলি, তারা হচ্ছেন মানি coffee flavour, মানি coffee flavour dietary supplement প্রোডাক্টটা হচ্ছে আপনারা পাবেন হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? দেখেন আমরা সব কার্টুন ছিঁড়ে ছিঁড়ে ফেলতেছি। দেখেন এই যে এইভাবে আসে, এইভাবে আসে, ঠিক আছে? আপনাদের প্রোডাক্টগুলো এইভাবে আসে। যে দেখেন আমাদের এইবার প্যাকেজিং অনেক ড্যামেজ হয়েছে। এই যে দেখেন এত ড্যামেজ হয় না আমার প্যাকেজিং, এইবার পুরা মানে ছিঁড়ে ফেটে গেছে প্রোডাক্ট, কারণ এইগুলো তো বক্স বক্স এভাবেই থাকে। সো আমাদের প্রোডাক্ট হচ্ছে একদম এবার অবস্থা খারাপ হয়ে গেছে। আমাদের প্রোডাক্ট হচ্ছে বস্তা এরকম হচ্ছে। এবার এইবার আমাদের এই যে দেখেন এই প্যাকেট জীবনেও আমাদের ফাটে না, এই প্যাকেট হচ্ছে আমাদের জীবনও ফাটে না। এগুলো হচ্ছে যে কাস্টমস হচ্ছে ছিঁড়ে তারপর হচ্ছে চেক করে দেয় যে আসলে আমরা কি আনতেছি দেশের বাহির থেকে। প্রত্যেকটা শিপমেন্ট আমাদের প্যাকেজ ড্যামেজ হয়, তো লসও হয়, অনেক সময় চুরি হয়ে যায় কাস্টমস থেকে, কিছু করার থাকে না আসলে। তারপরও হচ্ছে বিজনেস করতে হবে, আপনাদেরকে অথেন্টিক প্রোডাক্ট এনে দিতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর সুমি আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। হাই আপু কেমন আছেন? নিশিতা আপু অনেক ভালো আছে। বাবা বাবা ফোনের সাউন্ডটা কমাও বাবা। Okay okay let's go, let's go. Just দেখেন ভাই একটু তাড়াতাড়ি করো না, ওরা অবস্থা খারাপ হয়ে গেছে। কাট, ছিঁড়ে ফেল কার্টুন, কার্টুন ছিল পূজার আগে স্যাফরন ক্রিমের অফার দেন আপু। স্যাফরন ক্রিমের অফার চলতেছে তো, স্যাফরন ক্রিমের অফার চলতেছে। আপনাদের যাদের স্যাফরন, আমি সব কার্টুন অফিসে নিয়ে আসি নাই, কারণ কি জানেন? কারণ সব কার্টুন এখানে দেখানো পসিবল না, কারণ আমার অফিসে হচ্ছে জায়গা কম। আমি এই যে মাল রাখছি দেখছেন কেমনে, আপনাদের জন্য প্রোডাক্ট রাখা হয়েছে কিভাবে। তো আসলে সব কার্টুন হচ্ছে এখানে আনা পসিবল হয় না, এর জন্য অল্প কিছু হচ্ছে কার্টুন আইনা হচ্ছে আমরা দেখাইতেছি আপনাদেরকে। জাস্ট লুক এট this ভাই, আর কয় কার্টুন আছে তাড়াতাড়ি কর। আমি একটু তাইলে হচ্ছে আপনাদেরকে ডিটেলস দেখাই, একটু ডিটেলস দেখাই। ডিটেলস না দেখাইলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না। এইখানে রাখি, এইখানে রাখি। হ্যাঁ, আমি হচ্ছে এখানে, এখানে কিসের পার্সেল এটা? এই তিনটা পার্সেল এখানে কেন? আচ্ছা, আমি একটু আপনাদেরকে ডিটেলস দেখাই। এটা হচ্ছে মানি কফি ফ্লেভার। এই যে দেখেন, এটা হচ্ছে dietary supplement product, dietary supplement product. এটা আমেরিকার একটা কফি। এটা হচ্ছে দেখেন ইম্পোর্ট ফ্রম আমেরিকা, এটা আমেরিকা থেকে আনানো হয়েছে। This is American coffee. ওজন কম আপু, এমনি জুস দেখান যেটা খেলে সুন্দর হবে, ওজন বাড়বে। রেড সি খাবেন তাহলে, রেড সি খাবেন, ঠিক আছে? পনেরো দিন পরে দিয়েন, ওকে আপু। সো এইটা হচ্ছে আমাদের আমেরিকান কফি। যারা আমেরিকান, সবসময় তো আপনারা দেখেন আমেরিকানরা প্রচুর কফি লাভার, আমেরিকানরা হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে কফি লাভার। সো এই এইটা হচ্ছে আমেরিকান কফি। আমি আবারও বলি, মানি কোলাজেনের আমেরিকান কফি এটা, যেটা খাওয়ার মাধ্যমে, এটার ভিতরে কত পিস থাকবে জানেন? তিরিশটা স্যাশে থাকবে। আচ্ছা খোলা আছে কোনটা? এটা দাও। এইটার ভিতরে হচ্ছে আমেরিকান কফিতে হচ্ছে তিরিশটা স্যাশে থাকবে, যেটা আপনাকে পা থেকে মাথা পর্যন্ত সুন্দর করবে। দেখো একটা প্যাকেট খোলো, একটা প্যাকেট খোলো। হ্যাঁ, এই যে এভাবে খুলবেন প্যাকেটটা এইভাবে। যারা যারা এটা প্রাইস গেস করতে পারবেন আপনারা ভিতর থেকে কিন্তু একজন হচ্ছে এটার উইনার হয়ে যাবেন। যারা যারা হচ্ছে এটা প্রাইস গেস করতে পারবেন একজন কিন্তু উইনার হয়ে যাবেন। জাস্ট দেখেন এইটার ভিতরে কি হয়েছে, এইটার ভিতরে হচ্ছে আপনার তিরিশটা করে কফি থাকবে। হ্যাঁ, এইটার ভিতরে হচ্ছে, দাঁড়ান আমি একটু দেখাই। এই যে দেখেন, এইটার ভিতরে হচ্ছে এরকম তিরিশটা কফি থাকবে। এই যে লুক এট this, তিরিশটা। এইটার ভিতরে হচ্ছে এরকম থার্টি পিসেস হচ্ছে স্যাশে থাকবে। গরম পানিতে নিবেন, ব্লেন্ড করবেন, খেয়ে ফেলবেন। গরম পানিতে নিবেন, ব্লেন্ড করবেন হচ্ছে কেমনে কব, গরম পানিতে নিবেন, ব্লেন্ড করবেন, কফিটা খেয়ে ফেলবেন। এটা হচ্ছে আমেরিকান কফি। আমি আবারও বলি, import from America, import from America. মানি কোলাজেনের কফি ভাই, মানি কোলাজেনের জুস গুলা যে মজা, মানি কোলাজেনের কফি গুলা তেমন মজা, প্রত্যেকটা জিনিস এত পরিমাণ মজা, আপনি খেলে শুধু আপনার মুখে লেগে থাকবে। তো এই যে আমেরিকানের কফিটা, এইটা কিন্তু আপনাকে ফর্সা করবে পা থেকে মাথা পর্যন্ত। Because কি জানেন এটার ভিতরে কি আছে আমি একটু আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আমরা কিন্তু সব সময় অথেন্টিক প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে থাকি। রাত রাত এই রাত ফোনের সাউন্ড কমাও বাবা, আনতেছে বাবা, একটু ওয়েট করতে হবে। এইটা হচ্ছে আপনার, এই যে দেখেন, এইটার ভিতরে হচ্ছে আপনার এত পরিমাণ পাওয়ারফুল ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে যে কারণে এটা আপনার ফ্যাটটাকে বার্ন করবে, ফ্যাট বার্ন করে আপনার ওয়েটটাকে দ্রুত কমাতে হেল্প করবে। আমি আবারও বলি, যারা মোটা, যে আপু আমি তো অনেক বেশি মোটা, আপু আমি তো অনেক বেশি মোটা, আমি কি ওজন কমাতে পারবো? যাদের কোনোভাবে মোটা থেকে আপনি শুকাইতে পারতেছেন না, যে আপু আমি তো কোনোভাবে শুকাইতে পারতেছি না, that means হচ্ছে আপনারা আমাদের আমেরিকান কফিটা খাবেন। এইটা আপনাকে পা থেকে মাথা পর্যন্ত শুকাবে, প্লাস হচ্ছে ফর্সা করবে। এটা হচ্ছে একদম আমেরিকানদের মতো আপনাকে ফর্সা করবে। এটা টোটালি তৈরি করা হয়েছে আমেরিকাদের জন্য, বাট ফাইনালি হচ্ছে এটা আমি, এটা আমার অনেক স্বপ্ন ছিল যে আমি আমেরিকান কফি আপনাদেরকে এনে খাওয়াবো, কারণ এটা আমি দেশের বাইরে গেলে প্রচুর খাই। কারণ এই যে আপনারা আমাকে দেখেন যে আপু আপনি এত স্লিম কিভাবে থাকেন, এত ফর্সা কিভাবে হয়ে যান, এইটার মেইন কারণ হচ্ছে মানি আমেরিকান কফিটা। মানি আমেরিকান কফিটা যেটা আপনাকে ভিতর থেকে ওয়েট লস করবে, এবং এইটাতে আপনার কোনো সুগার অ্যাড করার দরকার নেই। এইটার ভিতরে আছে গ্রিন টি, এটার ভিতরে আছে হচ্ছে আপনার ক্যাপাচিনো, এটার ভিতরে হচ্ছে আপনার ক্যাকটাস এক্সট্রা আছে। ক্যাকটাস ক্যাকটাস কিন্তু মানুষের ফ্যাটটাকে বার্ন করতে অনেক বেশি উপকার করে। এবং যারা এটা ভিতর থেকে, যে আপু আমি তো এটা ভিতর থেকে ফর্সা হতে চাই, সেক্ষেত্রে আপু আমার ওজন কমানো হয়ে গেল, আমি ভিতর থেকে ফর্সা হইতে পারলাম, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এটা হইতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি কিন্তু এটা হইতে পারবেন। সো যারা যারা লাইভটা দেখবেন একটু শেয়ার করে দিবেন। আমি একটু আপনাদেরকে দেখাই আপনি অরিজিনাল জুসটা কিভাবে চিনবেন। হ্যাঁ, আপনি অরিজিনাল জুসটা হচ্ছে কিভাবে চিনবেন, এই যে অথেন্টিক আমদানিকারকের স্টিকার সহ কিনবেন। জুস কেনার আগে অবশ্যই সাবধান থাকবেন, অবশ্যই আমদানিকারকের স্টিকার দেখবেন। কারণ কি আমি বলি, এখন কিন্তু দেখতে সেম, কিন্তু আপনাদেরকে ভুগিচুগি প্রোডাক্ট অনেকে ধরায় দেয়, ভুগিচুগি প্রোডাক্ট আপনাদেরকে অনেকে ধরায় দেয়। এই যে দেখেন আমরা এত প্রোডাক্ট নিয়ে আসছি, আমরা এত প্রোডাক্ট নিয়ে আসছি কাদের জন্য আনছি, এগুলো কি সব আমি খাবো? না ভাই, এগুলো আমাদের তিন থেকে চার দিনে সোল্ড আউট হয়ে যাবে। আমাদের স্লিমিং কফিতে তিন থেকে চার দিনে আমাদের সোল্ড আউট হয়ে যাবে। সো এটা এমন একটা কফি যেটা খেলে আপনার ওজনটা দ্রুত দ্রুত কমে যাবে। আপু কয়টা খেতে হবে? মিনিমাম তিনটা খাবেন আপু, এইটা আপনার বেশি খাওয়ার দরকার নেই। আমেরিকান কফিটা খুবই পাওয়ারফুল তো, তো এইটা হচ্ছে আপনার বেশি খাওয়ার দরকার নেই। তিন থেকে চারটা কফি খেলে ইনশাল্লাহ আপনার ওজনও কমে যাবে, আপনি ফর্সাও হবেন। এটার কাজ হচ্ছে আপনার মাথার যত টেনশন আছে এগুলো সব ঝেড়ে ফেলবে। যাদের মাইগ্রেনে প্রবলেম আছে আপনি আমেরিকান কফিটা খাবেন, আপনার মাথা ব্যথা কমে যাবে। যাদের পিরিয়ডে প্রবলেম আছে তারা আমেরিকান কফিটা খাবেন, আপনাদের পিরিয়ডটা অনেক বেশি পরিমাণ হচ্ছে প্রবলেম থাকলে এটা সলভ হয়ে যাবে। এই যে অনেকে দেখবেন পিরিয়ড হলে কিন্তু অনেক মেয়েদের দেখবেন পেটে ব্যথা করে, অনেক বেশি পরিমাণ হচ্ছে পেটে ব্যথা করে। সো এই ব্যথাটা আপনার যখন আপনি পিরিয়ড হবে, আপনি আমেরিকান কফিটা যখন খাবেন আপনার পেটে ব্যথা কিন্তু থাকবে না, কারণ এইটার ভিতরে এমন কিছু ইনগ্রেডিয়েন্ট দেওয়া আছে এটা কিন্তু ব্যথাও কমায়, শরীরের হচ্ছে ব্যথা কমায়, এটা শরীরের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করতে হেল্প করে। সো একসাথে হচ্ছে একসাথে হচ্ছে আপনার ওয়েট লসও করবে, একসাথে হচ্ছে আপনাকে ফর্সাও করবে, একসাথে দুইটা রেজাল্ট আপনি পাবেন হচ্ছে আমেরিকান কফিতে। আপু এটা কি কোনো ক্ষতি হবে? দেখেন আপু, যদি ক্ষতি হইতো এটা আমার পেজ অন্তত আসতো না। এবং এই প্রোডাক্টটা হচ্ছে ল্যাব টেস্ট করা একটা প্রোডাক্ট, আমি আমদানিকারকের স্টিকারটা দেখাইলাম না কারণ এটাও নকল করা যায়। সো এইটা হচ্ছে, এর জন্য আমি হাইড করে দিলাম। আপনি যখন আমার কফিটা কিনবেন আপনি দেখতে পারবেন এটা অথেন্টিসিটি কিনা বা অথেন্টিক কিনা, এটা আপনারা দেখতে পারবেন। কারণ ভাই আমি চাইলেও যে কোনো একটা প্রোডাক্ট আনতে পারি না, আমার দ্বারা পসিবল হয় না, কারণ আমি যাতা প্রোডাক্ট বেচতে পারি না। এটা আমি এটা এই কফিটা আমি কবে থেকে আমার মাথা ধরে গেছিলাম, আমি বারবার বলতেছিলাম লাইভে যে আমার আমেরিকান কফিটা কবে আসবে, আমেরিকান কফিটা আমি কবে সেল করব, মানে আমি নিজেই পাগল হয়ে গেছিলাম যে এক কথায়। গ্লোটক্স সিরাম একটা অফার দিবা আপু। আচ্ছা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। এইটা আমি রাতে আপনাদেরকে ভিডিও করে দেখাবো যে এই কফিটা কত মজার, কত মজার। মানে আপনি এটা মিল্ক দিয়ে খাবেন, আপনি চাইলে এটা ব্ল্যাক করে খেতে পারেন, আপনি এটা চাইলে হচ্ছে যে এরকম কালো কফি খেতে পারেন, অথবা আপনি চাইলে এটা মিল্ক ইউজ করেও খেতে পারবেন। আমি দুই ধরনের, আমি ক্যাপাচিনো বানাই আপনাদেরকে দেখাবো এই কফি দিয়ে। আমি ক্যাপাচিনো আপু এক প্যাকেটে হচ্ছে তিন কেজির মতো কমবে এক প্যাকেটে আপনার। কারণ আমি ভাই ওইটা বলবো না যে আপনি এক ঘন্টার ভিতরে আপনার স্কিন ফর্সা হয়ে যাবে, আধা ঘন্টার ভিতরে আপনার ওজন নাই হয়ে যাবে, ওই টাইপের চাপা মারি না আপু। আপনি এক ঘন্টার ভিতরে দেখবেন যে হচ্ছে আপনার স্কিনে একটা গ্লো দিবে। এবং এইটা আপনি এক প্যাকেট খেলে তিরিশ দিন যখন আপনি খাবেন আপনি তিন কেজি ওজন কমাতে পারবেন, সোজা কথা। আপনি চার বক্স যখন খাবেন, আপনি এটা আপনি দুই বেলা খেতে পারবেন, সকালে একবার রাতে একবার। যাদের কফির অনেক নেশা আছে তারা হচ্ছেন দুই বেলা তিন বেলা করে খেতে পারবেন, কোনো প্রবলেম নাই। তোমার সব প্রোডাক্টই বেস্ট, এটাও বেস্ট হবে, তোমাকে বিশ্বাস করি আমরা। Thank you Ishita আপু। ইনশাল্লাহ। আসলে দেখেন আপু, বিশ্বাস না করলে বা ভালো না বাসলে প্রোডাক্টের যদি রেজাল্ট না আসতো, এত বড় হয়তো পেজ, বলেন আপনারাই বলেন, এত বড় হয়তো পেজ কোনোদিনও বড় হইতো না। সো এইটা আপনাদের মাথায় রাখতে হবে। আচ্ছা আমরা এটার অফারটা একটু আমাকে দাও তো, অফারের লিস্টটা, অফারের লিস্টটা দাও, আমি একটু অফারটা দিয়ে দিই। আমি আমেরিকান কফিতে অফারটা দিয়ে দিই, কারণ আমি বেশি লাইভ করবো না এটা কন্টিনিউ, আমার প্রচুর মাথা ব্যথা, মাথা।
ভাই মেসেঞ্জারে দিছিল না আপনি?
হ্যাঁ হ্যাঁ
ভাই বাইরে গেছে রাতের।
ফোন দাও, তোমার মাথা পাঠাইতে বলো। আচ্ছা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। এইটার রেগুলার প্রাইস হচ্ছে একুশশো নব্বই টাকা। হ্যাঁ এটা রেগুলার প্রাইস হচ্ছে একুশশো নব্বই টাকা। আপনি একুশশো নব্বই টাকায় তিরিশটা কফি পাবেন, তিরিশ দিনের কফি পাবেন। একুশটাই যে তিরিশটা স্যাশে পাচ্ছেন এখানে। হ্যাঁ এক একটা কফিতে হচ্ছে আপনার পনেরো গ্রাম করে, এক একটা কফিতে হচ্ছে আহ পনেরো গ্রাম করে আপনার থাকবে।
আমার আমার একটু অফারের লিস্টটা দেন।
এবং এটা আমেরিকানো কফি, যারা মনে করেন একদম পা থেকে মাথা পর্যন্ত খেয়ে শুকাবেন, কফি খাবেন শুকাবেন, তারা হচ্ছেন আমাদের আমেরিকান কফিটা খাবেন। এটা ভিতর থেকে আপনার ওজনটাকে হ্রাস করবে। যারা কোনোভাবে হচ্ছে ওজন কমাইতে পারতেছেন না, ভাই আপনার আমেরিকান কফিটা খান, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো আপনার ওজন একশো পার্সেন্ট কমবে। আমাদের কিন্তু স্লিমিং আইটেমের অনেক রিভিউ আছে, কারণ আমি এক মাসে মোটা হই, এক মাসে শুকাই, কেমনে পারি? অবশ্যই আমার প্রোডাক্ট দিয়ে, কারণ আমি তো সার্জারি করি না।
আমি তো সার্জারি করি না, সো আমি আসলে এক মাসে খাই, এক মাসে মোটা হই, সবই আমার এক মাসের ভিতরে আপনারা আমার পরিবর্তন দেখেন। এক মাসে সাদা হই, এক মাসে কালো হয়ে যায়, যখনই বাইরে যাই রোদে যাই কালো হয়ে যায়। তো এইটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে আমার প্রোডাক্ট। আচ্ছা, এখন হচ্ছে আমরা এইটার হচ্ছে এখন অফারটা দিব, ঠিক আছে? মানি কোলাজেন জুসের অফারটা হচ্ছে আমাদের একুশশো নব্বই টাকা একটা। আপনি একটা অফারে পাবেন হচ্ছে আঠারোশো নব্বই টাকায়, তিনশো টাকা সেভ হবে। এক প্যাকেট অর্ডার করলে তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। যারা দুই প্যাকেট অর্ডার করবেন, আমি আবারও বলি, দুই প্যাকেটের দাম আসে কত? আপনার চার হাজার দুইশো তিনশো আশি টাকা দাম আসে, চার হাজার তিনশো আশি টাকা দাম আসে। সেখানে আপনি দুই প্যাকেট কিনলে ছত্রিশশো টাকায় পাবেন, সাতশো আশি টাকা দুই প্যাকেটে ডিসকাউন্ট পাবেন। যারা তিন বক্স নিবেন, যে আপু আমি মানি কোলাজেন মানি আমেরিকান কফিটা হচ্ছে আমি নিব হচ্ছে তিনটা, তিনটা নিলে আপনি এই যে দেখেন তেরোশো বিশ টাকা আপনি ডিসকাউন্ট পাবেন। তিনটা নিলে হচ্ছে আপনি তেরোশো বিশ টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? তিনটা যারা নিবেন তেরোশো বিশ টাকা হচ্ছে আপনি ডিসকাউন্ট পাবেন। সো এইটা আপনি, আমি বলবো তিনটা করে নেন, তিনটা করে নিলে আপনি তেরোশো বিশ টাকা ডিসকাউন্ট পাবেন। যারা দুইটা কিনবেন সাতশো আশি টাকা ডিসকাউন্ট পাবেন, যারা একটা কিনবেন তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন। এত ডিসকাউন্ট আমরা দিচ্ছি যে এইটা আপনি দেখেন, এটা কিন্তু আমাদের প্রাইস ফিক্সড করা। আমার লাভের অংশ থেকেও আমি আপনাদেরকে এটা ডিসকাউন্ট করে দিলাম যে আপু আপনারা খান, খেয়ে উপকার পান। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় মানে কথা। আপু এটা হচ্ছে American coffee, import from America. এইটা আমেরিকান কফি। হ্যাঁ, কফি আমার ফেভারিট। আপু যাদের মাথার প্রবলেম আছে, যে মাথা ব্যথা করে, মাইগ্রেনের প্রবলেম আছে, তারা আমেরিকান কফিটা খাবেন। এটা মাইগ্রেনের ব্যথা কমাইতে অনেক উপকার করে। মাথা ব্যথা, মাথা অনেক বেশি পরিমাণ টনটন করে, টেনশন, আপনি টেনশন থেকে একমাত্র রেহাই পাবেন কফি খেয়ে। সো আসলে কফির কোনো বিকল্প নাই, আসলে কফির কোনো বিকল্প নাই। সো আপনি যত কফি খাবেন, আপু এটা আমি রাতে বানাই আপনাদেরকে দেখাবো যে কি যে মজা। আমি রাতে এটা আমার কফি কফি মেকারে আমি এটা বানাই আপনাদেরকে সামনে বসে খাবো বাসায় গিয়ে। আমার কফি মেকারটা নিয়ে আসি নাই, কফি মেকারটা নিয়ে আসলে আপনারা আরো ডিটেলসলি বুঝতে পারতেন। কফি এসে গেছে, ইনশাল্লাহ অর্ডার করবো ইনশাল্লাহ। আপু আমার কফি নিয়ে আসলে বলার কিছুই নাই, কারণ আমাদের কফি আসলে খুবই মজার হয়। যারা কফি লাভার, আমার পেজে এত কফি লাভার আপুরা, oh my god, oh my god, মানে আমি বললাম না সানজিদা ইয়াসমিন আপু ভালো নাই রে সোনা, ভালো নাই, প্রচুর শরীর খারাপ, তারপরও কাজ করতেছি রে সোনা, শরীরটা একদমই ভালো নাই, তারপর আসলে কাজ করতে হবে, কাজ ছাড়া কোনো গতি নাই, এটাই হচ্ছে মেইন কথা। আপু তোমার প্রোডাক্ট অনেক ভালো, thank you Sanjida Yasmin আপু, thank you so much. আচ্ছা, সো যাদের কফিগুলো লাগবে আপুরা অর্ডার করে দেন। এখানে অল্প কিছু কফি আমি নিয়ে আসি, ওগুলো এখনো খুলেই নাই কার্টুন, কারণ এগুলো গুছাইতে অনেক খবর হয়ে যাবে। সো যাদের যাদের কফিটা লাগবে অর্ডার করে দেন আপু, খুবই ডিসকাউন্টে দিচ্ছি, কারণ এই কফি একটু পর থাকবে না, দেখা যাচ্ছে সোল্ড আউট হয়ে যাবে। এই যে এত প্রোডাক্ট আসে সব সোল্ড আউট হয়ে যায়। তোমার product always best, thank you Tasnim Sara আপু। আপু এটা কয়টা খেলে, এক প্যাকেট খেলে তিন কেজি কমবে, দুই প্যাকেট খেলে ছয় কেজি কমবে, তিন প্যাকেট খেলে হচ্ছে আপনার কত কেজি কমবে, নয় কেজির মতো কমে যাবে, চার প্যাকেট খেলে বারো কেজি কমবে। সো আপনি যতটুক চান ততটুক আপনি ওয়েট লস করাতে পারবেন। এটার ভিতরে গ্রিন টি আছে, তারপর হচ্ছে সিরিটাইস আছে, প্লাস হচ্ছে এটা ক্যাকটাস আছে, এটার ভিতরে হচ্ছে কফি ফ্লেভার আছে, এবার ক্যাপাচিনো আছে, এটার ভিতরে সব একসাথে পাবেন। হ্যাঁ, সব একসাথে পাবেন। সো এইটা এখন আমি লাইভটা এখন শেষ করে দেই ইনশাআল্লাহ। আপনাদের যাদের যাদের কফি লাগবে এখনই অর্ডার করে দেন, কারণ এগুলো খুবই লিমিটেড স্টক। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।